মাত্র ছশো টাকায় আপনাদের জন্য ম্যাচিং কাপল ড্রেস নিয়ে আসলাম, যা এই ড্রেসে থাকবে মেয়েদের জন্য টু পিস এবং ছেলেদের জন্য শার্ট, একেবারে পাইকারি রেটে। সো কীভাবে অর্ডার করবেন এবং এর বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি সেম না পেলে কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। স্ক্রিনের উপর দেখেন যে একটি নাম্বার আছে, আপনার যেই কালারটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা এবং শার্টের সাইজ পাঠাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেল হাতে পাবেন তখন পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কীভাবে রিটার্ন দিতে পারবেন।
ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে পার্সেল নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন যে আপনি সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে সাথে সাথে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না, তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে নিতে পারবেন। এই কাপল ড্রেসটা মাত্র ছশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এক পিস শার্ট থাকবে এবং টু পিস থাকবে মেয়েদের জন্য, পায়জামার জামা থাকবে। সো এটা এখন বিশাল ভাইরাল কালেকশন। সো আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের নতুন কাপল ড্রেসটি।